এই গরমে যদি ঠান্ডা ঠান্ডা আইসক্রীম বাসাতে বানিয়ে খাওয়া যায় তাহলে কেমন লাগে বলুন তো? বাহিরের অনেক দামি দামি বক্স কিনে আর খাওয়া লাগবে না, বাসাতেই কিন্তু হোমমেডভাবে বানিয়ে নিতে পারবেন আইসক্রীম। আমি কোনো প্রফেশনাল আইসক্রিমের রেসিপি দেখাবো না, শুধুমাত্র আমি যেটা ভাব করি বা যেভাবে করি সেইভাবে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব। ভালো লাগলে অবশ্যই পেজে লাইক কমেন্ট করবেন, অবশ্যই আমার পাশে থাকবেন, সবাই আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আইসক্রিম বানানোর জন্য প্রথমে একটা পাতিলে আমি এক টেবিল চামচ পরিমাণ নিয়ে নিলাম কর্নফ্লাওয়ার, তারপরে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনাদের টেস্ট অনুযায়ী কম বেশিও দিতে পারেন। তারপরে এখানে দিয়ে দিলাম হাফ কাপ পানির ভিতরে তিন টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ মিক্সড করে। তারপরে হচ্ছে এটাকে সুন্দর করে অনবরত নাড়তে হবে চিনিটা গলে যাওয়ার আগ পর্যন্ত। আপনারা কেউ চাইলে এখানে লিকুইড দুধ জাল করে ঘন করেও দিতে পারেন। এটা সুন্দরভাবে মিক্সড হয়ে গেলে তারপরে দিয়ে দিব চুলার উপরে। চুলার উপরে দিয়ে কিন্তু অনবরত নাড়তে হবে, কারণ এটা উপরে ফেনা ফেনা দেখা গেলেও নিচে কিন্তু লেগে যেতে পারে, কারণ এটার ভিতরে কর্নফ্লাওয়ার দেওয়া। কর্নফ্লাওয়ার দেওয়ার জন্য কিন্তু একটু কিছুক্ষণ পরে হচ্ছে এটা অনেক ঘন হয়ে যাবে। তারপর এটাকে নামিয়ে নিয়ে সুন্দর করে ঠান্ডা করে নিতে হবে। এটা সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে গেলে চলে যাব পরবর্তী প্রসেসে। একটা বাটির ভিতর নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণে ট্রপিক্যাল হুইপড ক্রিম। এখন যেহেতু প্রচুর পরিমাণে গরম, তাই আমি একটা ফ্রোজেন টমেটোর বক্স বের করে নিলাম এবং উপরে দিয়ে দিলাম এই তো ক্রিমের বাটিটা। দিয়ে এখন সুন্দর করে বিট করে নিতে হবে যতক্ষণ পর্যন্ত এটা একটা আঠালো ভাব না আসে ততক্ষণ পর্যন্ত। এখন যেহেতু অনেক পরিমাণে গরম, তার জন্য কিন্তু অনেকটা সময় লাগবে, এতে ভয়ের কোনো কারণ নেই। এই তো সাইডের যে ক্রিমগুলো সেগুলো স্প্যাচুলা দিয়ে আমি ভেতরে নিয়ে নিলাম, নিয়ে আবারও এটাকে বিট করে নিতে হবে খানিকক্ষণ। এটা বিট করতে করতে যখন দেখবেন যে বেশ খানিকটা টাইট হয়ে গিয়েছে ক্রিমটা, ঠিক সেই পর্যায়ে আমি বানিয়ে রাখা যে চকলেটের গানাশের মতো যে জিনিসটা, মানে চিনির মিশ্রণ, সেটা দিয়ে দিব। এটা দিয়ে কিন্তু আমার স্প্যাচুলা দিয়ে আরও কিছুক্ষণ সুন্দর করে এটাকে মিক্সড করে নিতে হবে। তো এই যে আমি এখন এই যে মিশ্রণটা বানিয়ে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করে এটা কিন্তু আরও কিছুক্ষণের জন্য বিট করে নিতে হবে। তার আগে এখানে কিন্তু দিয়ে দিতে হবে ভ্যানিলা এসেন্স। এখানে একটু স্ট্রং ফ্লেভারের ভ্যানিলা এসেন্স দেওয়ার চেষ্টা করবেন। আমি এক চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স দিয়েছি, দিয়ে এটা আরও কিছুক্ষণ বিট করে নিচ্ছি। বিট করতে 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 এটা যখন দেখবেন যে অনেকটা ঘন হয়ে গিয়েছে, ঠিক সেই পর্যায়ে এটাকে হচ্ছে একটা বক্সে সেট করে দিতে হবে। আমার কাছে আইসক্রিমের কোনো বক্স ছিল না, তার জন্য আমার বাসায় আমার হাতের কাছে যে বক্স ছিল আমি সেই বক্সে করে কিন্তু ঢুকিয়ে এটা ফ্রোজেন করব। আর এটা সবথেকে ভালো হয় তিন থেকে চার দিন পর্যন্ত ফ্রিজে রাখলে। অনেক রেসিপিতে হচ্ছে বলা বলে যে সাত থেকে আট ঘন্টা রাখলে এটা সেট হয়ে যায়, কিন্তু আমার কাছে মনে হয় দুই থেকে তিন দিন যদি একটানা ফ্রিজে রাখা হয় তারপরে সুন্দরভাবে এটা বরফ জমে। তো এখন এই তো আমি সুন্দর করে প্রসেসিংটা করে এখন উপর থেকে একটু বাদাম কুচি ছড়িয়ে দিব, দিয়ে এটাকে ফ্রিজে রাখবো। ফ্রিজে রাখার পরদিন সকালবেলা আমি বের করেছিলাম এটা, তখনও কিন্তু আইসক্রিমটা সুন্দরভাবে সেট হয়নি। তো আমার কাছে মনে হয়েছে তিন থেকে চার দিন পর যদি এটা বের করা হয় তাহলে কিন্তু খুব সুন্দরভাবে সেট হবে।
উপর থেকে বাদাম কুচি দিয়ে এখন ফ্রোজেন করে রাখবো সারা রাতের জন্য। আর এখন এই তো সকালকার ভিডিও, সকালে যখন আইসক্রিমটা কাটছিলাম তখনও কিন্তু অনেকটা নরম ছিল, তাই এইটা হচ্ছে তিন থেকে চার দিন পর্যন্ত ফ্রিজে রাখলে সুন্দরভাবে ফ্রোজেন হবে। আর এই ছিল আমার আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।